জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা, অমাবস্যার দিনে এই একটি জিনিস একটি কালো কুকুরকে খাওয়ান, তোমাদের পূর্বপুরুষদের সাত প্রজন্ম এই খাবার ভাগ করে নেবে এবং সাত জীবনের জন্য দারিদ্র্য দূর হবে। সর্বপিতৃ অমাবস্যার দিনটিকে হিন্দু ধর্মে পূর্বপুরুষদের জন্য নিবেদিত সবচেয়ে গুরুত্বপূর্ণ তিথি হিসেবে বিবেচনা করা হয়। আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে পড়া এই দিনটি পিতৃপক্ষের শেষ দিন। বিশ্বাস করা হয় যে এই দিনে পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে ফিরে আসে এবং তাদের বংশধরদের কাছ থেকে নৈবেদ্য এবং শ্রাদ্ধ গ্রহণ করে। যারা তাদের পূর্বপুরুষদের মৃত্যুর তারিখ জানেন না বা পুরো পক্ষ জুড়ে শ্রাদ্ধ করতে অক্ষম হন, তারা এই দিনে সমস্ত পূর্বপুরুষদের জন্য সম্মিলিত শ্রাদ্ধ করতে পারেন। বিশ্বাস করা হয় যে এই দিনে একটি কালো কুকুরকে এই ঈদ চি ঈদ করা হয় এবং বিশ্বাস করা হয় যে এটি পূর্বপুরুষদের অভিশাপ। নিবেদন করলে তাদের পূর্বপুরুষদের পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনের বাধা দূর হয়। সর্বপিতৃ অমাবস্যার দিনে একটি কালো কুকুরকে এই একটি জিনিস খাওয়ানো অত্যন্ত শুভ এবং পূর্বপুরুষদের সন্তুষ্ট করার একটি বিশেষ উপায় বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে কালো কুকুরকে যমরাজের বাহন এবং পূর্বপুরুষদের বার্তাবাহক হিসেবেও বিবেচনা করা হয়। সর্বপিতৃ অমাবস্যায় কালো কুকুরকে এই জিনিসটি খাওয়ালে পূর্বপুরুষদের আত্মা শান্ত ও আশীর্বাদ প্রাপ্ত হয় এবং পিতৃদোষের কারণে জীবনে যে বাধা বিপত্তি দেখা দেয় তা ধীরে ধীরে দূর হতে শুরু করে। এটি পরিবারের শান্তি ও সমৃদ্ধিও বয়ে আনে। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে এই প্রতিকারটি রাহু, কেতু এবং শনির নেতিবাচক শক্তিকে শান্ত করে বলে বিশ্বাস করা হয়। অতএব সর্বপিতৃ অমাবস্যায় কালো কুকুরকে এই জিনিসটি খাওয়ানোর বিশেষ তাৎপর্য রয়েছে, কেবল পূর্বপুরুষদের সন্তুষ্টির জন্যই নয়, বরং পরিবারের নিরাপত্তা ও সমৃদ্ধির জন্য। এটি ঠিক কী তা জানতে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাই শেষ পর্যন্ত সাথে থাকুন। আপনি দেখতে পাবেন কিভাবে আপনি প্রতিটি শত্রু, প্রতিটি জাদুবিদ্যা এবং শত্রুর প্রতিটি কৌশল থেকে মুক্তি পেয়েছেন। বন্ধুরা, আপনি যে ভিডিওটির জন্য বছরের পর বছর অপেক্ষা করছিলেন তা তৈরি করা হয়েছে এবং আপনি আজ এটি দেখছেন। বিশ্বাস করুন, আজকের ভিডিওটি না দেখাটা অনেকের জন্য আশীর্বাদ স্বরূপ হবে, কারণ এই ভিডিওটি সকলের জীবন বদলে দেবে। আপনাদের অনেকেই হয়তো আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, কারো পারিবারিক সমস্যা থাকবে, কেউ অসুস্থতার সম্মুখীন হচ্ছেন, কেউ অসুস্থতার কারণে কষ্ট পাচ্ছেন, কারো বন্ধু তাদের বৈবাহিক জীবন নিয়ে চিন্তিত, কারো বিয়ে না হওয়ার কারণে চিন্তিত, আবার কারো ঋণের কারণে কষ্ট পাচ্ছেন। কিন্তু আজ এই একক ভিডিওতে আমি আপনাদের সকল সমস্যার সমাধান নিয়ে এসেছি। কারণ বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কুকুর বাবা ভৈরবনাথের বাহন, কুকুর শনিদেবের দাস বন্ধুরা, যদি আপনি কুকুরদের এই ছোট্ট জিনিসটি খাওয়ান, তাহলে নিশ্চিত থাকুন যে কেউ আপনার জীবনকে স্বর্গের চেয়েও সুন্দর হতে বাধা দিতে পারবে না। কারণ বন্ধুরা, এই সর্বপিতৃ অমাবস্যায় মহাধন লক্ষ্মী যোগও তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই সর্বপিতৃ অমাবস্যায় মহাধন লক্ষ্মী যোগ তৈরি হচ্ছে এবং এই সর্বপিতৃ অমাবস্যায় আপনার জীবন অশান্তিতে ভরা হবে, অনেক ঝামেলাও দেখা দেবে, আপনার সাথে অনেক অস্থিরতা ঘটবে। বিশ্বাস করুন বন্ধুরা, এই সর্বপিতৃ অমাবস্যা তোমাদের পরবর্তী সাতটি সম্পর্কের জীবনকে বদলে দেবে। বন্ধুরা, নিশ্চিত থাকো যে তোমাদের পরবর্তী সাত প্রজন্ম কিছুই না করেই সম্পদ উপভোগ করবে। দেখো বন্ধুরা, এমন অনেক মানুষ আছে যাদের পূর্ববর্তী প্রজন্ম ভালো কাজ করেছে, তাদের পূর্ববর্তী প্রজন্ম কঠোর পরিশ্রম করেছে এবং প্রচুর জমি কিনেছে, তারা প্রচুর টাকা সঞ্চয় করেছে। এই কারণে তারা আজ খুব খুশি। আজ তাদের অর্থের অভাব নেই এবং তাদের ভবিষ্যৎ প্রজন্ম বন্ধুদেরও সম্পদের অভাব হবে না, কারণ তাদের পূর্ববর্তী প্রজন্ম খুব কঠোর পরিশ্রম করেছে। তাই বন্ধুরা, আমি বলতে চাইছি যে এখন তোমরা সেই প্রজন্ম হয়ে উঠবে যারা তোমাদের পরবর্তী সাতটি সম্পর্কের জীবনকে রূপ দেবে। তো বন্ধুরা, এটা এই এবং ওটা সম্পর্কে। আর দেরি না করে ভিডিওটি লাইক করুন, কারণ এই সর্বপিতৃ অমাবস্যা আপনার জীবনে সবচেয়ে সুন্দর দিন হতে চলেছে। তাই প্লিজ ভিডিওটি লাইক করুন এবং নিচের কমেন্ট বিভাগে প্রথমে সত্য হৃদয় এবং সত্য ভক্তির সাহায্যে তিনবার জয় পিতৃদেব লিখুন, তিনবার জয় পিতৃদেব। বন্ধুরা, কুকুরকে খাওয়ানোর জন্য এই ছোট্ট জিনিসটি কি তা আমি এই ভিডিওতে তোমাদের বলবো, কারণ এই সর্বপিতৃ অমাবস্যা তোমাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। তাই তিনবার জয় পিতৃদেব লিখতে ভুলো না। দেখো বন্ধুরা, পার্থিব বিষয় ত্যাগ করো এবং তোমার লক্ষ্য অর্জন করো। হ্যাঁ বন্ধুরা, পার্থিব বিষয় ত্যাগ করো এবং তোমার লক্ষ্য অর্জন করো। মানুষের কাজ কথা বলা, কিন্তু তোমার কাজ লক্ষ্য অর্জন করা। বাকিরা উত্তর পাবে যখন তুমি সফল হবে। বন্ধুরা দেখো, আজ তোমার নিজের লোকেরাও তোমাকে থামিয়ে বলবে এটা করো না, ওটা করো না, ওটা করো না। কিন্তু বন্ধুরা, তোমাকে কারো কথা শুনতে হবে না, তোমাকে শুধু তোমার লক্ষ্যের দিকে মনোযোগ দিতে হবে। কারণ বন্ধুরা, তুমি অনেক মানুষের কথা শোনো। যদি কেউ তোমাকে বলে যে তুমি এতে ভালো নাও, তাহলে তুমি একমত হও। তারপর যদি তৃতীয় কেউ তোমাকে এটা করতে নিষেধ করে, তুমিও তা করা বন্ধ করো। আমি তোমাকে একটি উদাহরণ দিচ্ছি। তুমি একটি সুন্দর সাদা শার্ট পরে আছো, বাইরে কেউ তোমাকে বলে যে এটা তোমাকে মানায় না, তাই তুমি বাড়িতে যাও, সেটা খুলে ফেলো এবং কালো শার্ট পরো। তুমি বাইরে গেলে মানুষ বলে যে কালো শার্টও তোমাকে মানায় না, তাই তুমি কালো শার্টও খুলে ফেলো। তাই মানুষের কথা বলার অভ্যাস আছে এবং তুমি প্রায়শই তাদের দ্বারা প্রভাবিত হয়ে যাও, কিন্তু আর তা করো না। এই সর্বপিতৃ অমাবস্যায় তোমার বলটেই মানুষের কথাই পরিচালিত হওয়া উচিত নয় এবং তোমার লক্ষ্যের দিকে মনোযোগ দেওয়া উচিত। বন্ধুরা, প্রতিদিন সকালে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি আমার গন্তব্যের দিকে এগোচ্ছি নাকি শুধু সময় পার করছি? তোমাদের মধ্যে অনেকেই আছো যারা কেবল সময় পার করছো।
বন্ধুরা, যাদের সময় চলে যাচ্ছে চলে যাচ্ছে, আর একবার সময় চলে গেলে আর ফিরে আসে না। কিন্তু তোমরা সময় নষ্ট করছো এবং তোমাদের লক্ষ্যের দিকে এগোচ্ছ না। কিন্তু আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তোমরা তোমাদের জীবনের আসল উদ্দেশ্য আবিষ্কার করবে। বন্ধুরা, তোমাদের একটি কুকুরকে কেবল একটি ছোট্ট জিনিস খাওয়ানো উচিত, কারণ আমাদের ধর্মে, আমাদের শাস্ত্রে কুকুরের একটি বিশেষ গুরুত্ব আছে। কুকুর কেবল একটি বিশ্বস্ত প্রাণী নয়, বরং শনিদেবের দাসও। এটি বাবা কাল ভৈরবনাথের বাহন। বন্ধুরা, যদি তোমরা একটি কালো কুকুরকে বা অন্য কোনো ছোট কুকুরকে এই ছোট্ট জিনিসটি খাওয়াও, বিশ্বাস করো তোমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান হবে। বন্ধুরা, কেউ আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, কেউ আর্থিক সমস্যায় ভুগছেন, কেউ অসুস্থতায় সাথে লড়াই করছেন, কেউ অবিবাহিত, কেউ সমস্যায় ভুগছেন, কেউ বিবাহিত, কেউ বিবাহিত জীবন নিয়ে ভুগছেন। আজ আমরা জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে যাচ্ছি।
বন্ধুরা, এই ভিডিওটি সেই ভিডিও যার জন্য তোমরা বছরের পর বছর ধরে অপেক্ষা করছো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমেই আমি তোমাদের সম্পদ সম্পর্কে বলবো। বন্ধুরা, যাদের সম্পদ সম্পর্কিত অনেক সমস্যা আছে তারা এই সর্বপিতৃ অমাবস্যায়, হ্যাঁ এই সর্বপিতৃ অমাবস্যায় যে কোনো দিন যে কোনো সময় একটি কুকুরকে ছোট জিনিস খাওয়ান, বিশ্বাস করো তোমাদের জীবনের সম্পদ সম্পর্কিত সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আসলে সেই জিনিসটি কি, খুব মনোযোগ দিয়ে শোনো, দেখবে এই জিনিসটি সরাসরি শনিদেবের সাথে সম্পর্কিত। বন্ধুরা, তোমার ঘরে একটা রুটি বানাতে হবে। হ্যাঁ বন্ধুরা, ময়দার একটা সুন্দর রুটি বানাও। ওই রুটির ওপর কালো তিল ছিটিয়ে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, ওই রুটির ওপর কালো তিল ছিটিয়ে দিতে হবে। রুটি ভালো করে ভেজে নাও, তাতে সামান্য ঘি মাখো, তারপর রাতে ঘুমানোর সময় বালিশের কাছে রাখো। হ্যাঁ বন্ধুরা, তোমার বালিশের কাছে রাখো। সন্ধ্যায় একটা রুটি বানাও এবং বালিশের কাছে রাখো। সারা রাত বালিশের কাছে রেখে দাও। আর সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, অন্তত সকাল ছটার আগে ঘুম থেকে উঠো। স্নান না করে মুখও ধো না। তাড়াতাড়ি উঠে ঘরের বাইরে যে কুকুর দেখো তাকে সেই রুটি খাওয়াও। হ্যাঁ বন্ধুরা, ঘরের বাইরে যে কুকুর দেখো তাকে সেই রুটি খাওয়াও। বিশ্বাস করো, তোমার জীবনে যে আর্থিক সমস্যা দেখা দিচ্ছে তা দূর হয়ে যাবে। তোমার বহু জন্মের দারিদ্র্য চিরতরে শেষ হয়ে যাবে। দেখো, তুমি কঠোর পরিশ্রম করছো কিন্তু টাকা আসছে না, কারণ শনিদেব সবসময় তোমার পথে বাধা সৃষ্টি করেন। তোমার দেবী লক্ষ্মী তোমার সাথে থাকছেন না, কারণ তোমার সঙ্গী তোমাকে সমর্থন করছে না। তুমি যদি এই প্রতিকারটি চেষ্টা করো তাহলে তোমার সঙ্গী তোমাকে সমর্থন করতে শুরু করবে, দেবী লক্ষ্মী তোমার সাথে থাকতে শুরু করবে। তুমি রাহুর সমর্থন পাবে, যা জীবনের সকল স্তর থেকে সম্পদ বয়ে আনবে। তুমি হয়তো বর্তমানে এক উৎস থেকে অর্থ উপার্জন করছো, কেউ কেউ চাকরিজীবী হতে পারে, আবার কেউ কেউ ব্যবসায়িক। কিন্তু যখন তুমি এই সর্বপিতৃ অমাবস্যা এই প্রতিকারটি ব্যবহার করবে তখন তুমি অনেক উৎস থেকে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে এবং হঠাৎ করে তুমি আর্থিক লাভও পেতে পারো। তাই যখন তুমি এই প্রতিকারটি জপ করবে তখন একটা জিনিস মনে রাখবে, অন্য কাউকে বলো না। তুমি তোমার বন্ধুবান্ধব এবং সহকর্মীদের সাথে এটি শেয়ার করতে পারো। তোমার বাড়ির বন্ধুরা যদি জানতে পারে তাহলে ঠিক আছে, কিন্তু অন্য কাউকে, প্রতিবেশী, বন্ধু বা আত্মীয়কে বলো না। এই প্রতিকারটি সাবধানতার সাথে অনুশীলন করো, যতটা সম্ভব গোপন রাখার চেষ্টা করো। এমনকি যদি এটি বাড়িতে থাকে তবে গোপনে রাখো। যে কেউ এটি দেখে তাকে বলতে পারো, কিন্তু এগিয়ে গিয়ে কাউকে বলো না।
কারণ আপনি যত বেশি এই প্রতিকার সম্পর্কে মানুষকে বলবেন, আপনার জিনিসটি তত কম কার্যকরী হবে। মানুষ খারাপ দৃষ্টিতে পড়তে পারে। আপনারা সকলেই জানেন যে মানুষের অভিশাপ জিনিসগুলিকে ধ্বংস করে। তাই বন্ধুরা, এই প্রতিকারের প্রতি বিশেষ মনোযোগ দিন। বন্ধুরা, আপনি যদি এই প্রতিকারটি অনুসরণ করেন, আপনি অসাধারণ ফলাফল দেখতে পাবেন এবং তাও কয়েকদিনের মধ্যেই। এখন আমি পরবর্তী প্রতিকারটি শেয়ার করব। যারা বিবাহ করছেন না, বন্ধুরা, যারা কিছুদিন ধরে বিবাহিত কিন্তু তাদের জীবন দ্বন্দ্বে ভরা এবং অনেক লোক বিয়ে করছেন না। অনেক মানুষ বন্ধুরা প্রেমের বিবাহ চান কিন্তু তাদের বাবা মা রাজি নন, অথবা যারা কাউকে ভালোবাসেন এবং সেই ব্যক্তি তাদের ভালোবাসে না। বন্ধুরা, এই প্রতিকারটি অনুসরণ করে সেই ব্যক্তি আপনার প্রেমে পড়বে। আপনার বিবাহের পথে যে কোনো বাধা দূর হবে। আপনি এমন একজন জীবনসঙ্গী পাবেন যিনি সর্বদা আপনার জীবনকে নিজের মনে করবেন এবং সর্বদা আপনাকে সমর্থন করবেন। তিনি আপনাকে এবং আপনার পরিবারকে বুঝতে পারবেন। তাহলে সেই প্রতিকারটি কি? যখন আপনি এই প্রতিকারটি করবেন তখন একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, আপনি শুধুমাত্র মঙ্গলবারে এই প্রতিকারটি করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা, এই সর্বপিতৃ অমাবস্যায় যতটা সম্ভব মঙ্গলবার দিন মনে রাখবেন, এই ভিডিওটি দেখার পর মঙ্গলবারে অবিলম্বে এই প্রতিকারটি করুন। আর এই প্রতিকারটি শুধুমাত্র মঙ্গলবারেই করা উচিত, অন্যথায় করা উচিত নয়। প্রতিকার কি বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন। মঙ্গলবার সকালে ভালো করে স্নান করুন। ভালো করে স্নানের পর সুন্দর পরিষ্কার পোশাক পরুন। নোংরা বা নোংরা পোশাক পরবেন না, পরিষ্কার ধোয়া পোশাক পরুন। এবং তারপর বন্ধুরা, বাড়িতে সাগো ক্ষীর তৈরি করুন। বন্ধুরা, সাগো ক্ষীর তৈরি করুন। এতে একটু জাফরান যোগ করতে হবে। জাফরান যোগ করুন, ভালো ক্ষীর তৈরি করুন, একটু কম চিনি যোগ করুন। তুমি ক্ষীর তৈরি করেছো, তোমাকে অবশ্যই সেই ক্ষীর যে কোনো হনুমান মন্দিরে উৎসর্গ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যে কোনো হনুমান মন্দিরে ক্ষীর উৎসর্গ করতে হবে। হনুমান মন্দিরে যাও এবং হনুমানকে ক্ষীর উৎসর্গ করতে হবে। সেখানে বসে বন্ধুরা হনুমান চালিসা পাঠ করো। এরপর হনুমানকে প্রার্থনা করো, হে হনুমান, আমার পথে আসা সমস্ত বাধা দূর করো, তোমার সামনে যে কোনো বাধা দূর করো এবং আমার কাছ থেকেই ত্যাগ গ্রহণ করো। বন্ধুরা, ব্রত করার পর হনুমান চালিসা পাঠ করার পর ক্ষীরের নৈবেদ্যটি আপনার সাথে নিয়ে যান এবং মন্দিরের বাইরে যে কোনো কুকুরকে এটি খাওয়ান। এই নৈবেদ্য কোনো মানুষকে দেওয়া উচিত নয়, আপনার এটি সরাসরি কুকুরকে খাওয়ানো উচিত। বন্ধুরা, এই প্রতিকারের এত শক্তি আছে, এই প্রতিকারের এত শক্তি আছে যে যারা বৃদ্ধ বয়স পর্যন্ত অবিবাহিত থাকে তাদেরও বিয়ে হয়। বন্ধুরা, যারা বৃদ্ধ বয়সে বিবাহিত হন প্রায়শই বিবাহিত হন। এই প্রতিকারের এত শক্তি আছে, তাই অবশ্যই এটি চেষ্টা করে দেখুন। এই প্রতিকারটি করার মাধ্যমে স্বয়ং বজরঙ্গবলীর আশীর্বাদ ভক্তদের ওপর পড়ে। এই প্রতিকারটি করার মাধ্যমে বন্ধুরা, অবিবাহিত ব্যক্তিরা খুব তাড়াতাড়ি বিবাহিত হন। মানুষ তাদের পছন্দের জীবনসঙ্গী খুঁজে পান। তাই এই প্রতিকারটি খুব তাড়াতাড়ি করুন, সাবধান থাকুন। শুধুমাত্র মঙ্গলবারই এই প্রতিকারটি করুন এবং শুধুমাত্র একটি কুকুরই নৈবেদ্য গ্রহণ করবে, আপনাকে এটি গ্রহণ করতে হবে না। এটি মনে রাখবেন বন্ধুরা, আপনাকে উড়ন্ত স্বাদ গ্রহণ করতে হবে। বন্ধুরা, এটি মনে রাখবেন, এই সর্বপিতৃ অমাবস্যায় সাবধান। হ্যাঁ, এই সর্বপিতৃ অমাবস্যায় আপনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করা উচিত। আর আমি তোমাদের বলবো সেই সতর্কতা কি। এই সর্বপিতৃ অমাবস্যায় যোগের ফলে মারামারির সম্ভাবনা সবচেয়ে বেশি।
এই সর্বপিতৃ অমাবস্যায় কারো সাথে মারামারি হতে পারে এবং মারামারি খুবই বিপজ্জনক হতে পারে, এমনকি তুমি জেলে যেতে পারো, আহত হতে পারো বা কাউকে ক্ষতি করতে পারো। তাই বন্ধুরা, এমন পরিস্থিতিতে তোমাদের রাগ নিয়ন্ত্রণ করতে হবে। যদি মারামারি শুরু হয় তাহলে তোমাদের তা থেকে দূরে থাকতে হবে।
বন্ধুরা, এই সর্বপিতৃ অমাবস্যায় যদি মারামারি শুরু হয় তাহলে সবকিছুই ভুল হয়ে যাবে। তোমাদের শনি যা তোমাদের পক্ষে তোমাদের বিরুদ্ধে যাবে, তোমরা তোমাদের উপর রেগে যাবে, রাহুও তোমাদের উপর বিরক্ত হতে পারে। অতএব এই সর্বপিতৃ অমাবস্যায় তোমাদের কারো সাথে ঝগড়া করা উচিত নয়। কারণ বন্ধুরা, এই সর্বপিতৃ অমাবস্যায় যদি তোমরা কারো সাথে একটুও ঝগড়া করো তাহলে তা বড় বিবাদের দিকে নিয়ে যেতে পারে। তোমাদের আদালতে যেতে হতে পারে, এমনকি ঝগড়ার কারণে তোমাদের থানায় যেতে হতে পারে, সমাজে তোমাদের উপর থুতু ফেলা হতে পারে, তোমার নাক কেটে যেতে পারে। বন্ধুরা, এটা মনে রেখো। চলুন পরবর্তী সমাধানে যাই। আমার প্রিয় বন্ধুরা, সবাই চায় যে তাদের শরীর সুস্থ থাকুক, তারা যেন কখনো কোনো রোগে না ভোগে। এবং অনেকেই রোগে ভুগছেন, কারোর ডায়াবেটিস আছে, কারোর রক্তচাপ আছে, কেউ কিডনি রোগে ভুগছেন, আবার কেউ সারাদিন অসুস্থ বোধ করছেন, কারোর হাত পা ব্যথা করছে, কারোর গুরুতর ক্যান্সার, কারোর গুরুতর পক্ষাঘাত। বন্ধুরা, আমি আপনাদের বলছি, রোগ যতই গুরুতর হোক না কেন এই প্রতিকারটি চেষ্টা করে দেখুন। যদি আপনি এটি করেন, আপনার রোগ যাই হোক না কেন এটি খুব দ্রুত চলে যাবে এবং আপনার শরীর সর্বদা সুস্থ থাকবে। যেমনটি আমি বলেছি, এই সর্বপিতৃ অমাবস্যায় রাহু আপনার ওপর প্রসন্ন, দেবী লক্ষ্মীও আপনার প্রতি কৃপা করবেন। এমন পরিস্থিতিতে বন্ধুরা, আপনাকে একটি প্রতিকার চেষ্টা করতে হবে। প্রতিকার কি? খুব মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। এই সর্বপিতৃ অমাবস্যায় আপনার বাড়িতেও শনির আশীর্বাদ পাবেন। আপনার বন্ধুদের, আপনার শহর, আপনার গ্রামে যেখানেই কোনো সরকারি হাসপাতাল আছে সেখানে যান। হ্যাঁ, পশুদের জন্য যে কোনো সরকারি হাসপাতালে যান, পশু হাসপাতালে যান এবং আপনি দেখতে পাবেন যে অনেক অসহায় প্রাণী অসুস্থতায় ভুগছে, তাদের যত্ন নেওয়ার জন্য মানুষও থাকবে না। বন্ধুরা, সেই হাসপাতালে যান এবং সেখানে কুকুর এবং প্রাণীদের একটু সেবা করুন। সেবা মানে নিজের হাতে তাদের জন্য ঔষধ আনা। যদি তুমি চাও সেখানে কিছু টাকা দান করো, অথবা যদি তুমি হাসপাতালকে জিজ্ঞাসা করো যে কোন প্রাণীর কোনো ঔষধের প্রয়োজন আছে, তাহলে সেই ঔষধটি এনে সেই পশুকে দাও। যদি তোমার কারণে কোনো প্রাণীর রোগ সেরে যায়, তাহলে বিশ্বাস করো তোমার রোগও খুব দ্রুত সেরে যাবে, তোমার শরীরও খুব দ্রুত সেরে উঠবে। আর তুমি যদি এখন সুস্থও থাকো, তবুও তোমার এই প্রতিকারটি অবশ্যই চেষ্টা করা উচিত। যখন তুমি এটা করবে তখন ভবিষ্যতে তুমি কোনো রোগে ভুগবে না, তুমি একটা বিরাট পুণ্যের অনুভূতি অনুভব করবে। তাই অবশ্যই এই প্রতিকারটি করো। যে কোনো পশু হাসপাতালে যাও এবং অভাবী প্রাণীদের সাহায্য করো। ঔষধ বা তাদের যা প্রয়োজন তা নিয়ে এসো, খাবার, ঔষধ বা সরঞ্জাম যাই হোক না কেন তাদের কাছে নিয়ে এসো। বিশ্বাস করো, তোমার যে কোনো গুরুতর অসুস্থতা শীঘ্রই সেরে যাবে। তোমার শনি এত খুশি হবেন যে তোমার অসুস্থতা নির্মূল হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করা উচিত।
আমার প্রিয় বন্ধুরা, আমি সবাইকে এই প্রতিকারটি চেষ্টা করার পরামর্শ দেব, কারণ প্রত্যেকের শরীরই কোনো না কোনো সময় অসুস্থতায় ভুগছে, প্রত্যেকেই কোনো না কোনো সময় অসুস্থ হতে বাধ্য। দেখো বন্ধুরা, তোমার জীবনে অনেক সময় আসবে যখন কেউ তোমার সাথে অন্যায় আচরণ করবে, কেউ তোমার সাথে অন্যায় করবে, কিন্তু এর অর্থ এই নয় যে তোমার প্রতিশোধ নেওয়া উচিত। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে। তুমি যেমন বীজ বপন করবে তেমনই তুমিও ফসল কাটবে। ন্যায়ের দেবতা শনিদেব স্বয়ং তোমার প্রতিশোধ নেবেন ঠিক সময়। বন্ধুরা, বিশ্বাস করো। আর হ্যাঁ, সবসময় একটা কথা মনে রেখো, চুপ থাকো। হ্যাঁ বন্ধুরা, নীরবতা হলো তার জন্য সবচেয়ে ভালো উত্তর যে তোমার কথার মূল্য দেয় না, অর্থাৎ যে বোঝে না। তুমি বারবার তাদের সাথে যুক্তি করার চেষ্টা করেছো, কিন্তু তারা এখনও বোঝে না। তাদের সাথে কথা বলা বন্ধ করো, শুধু চুপ থাকো, চুপ থাকো, তাদের সাথে কথা বলা বন্ধ করো। তারা এমন একজন ব্যক্তি যে তোমাকে কষ্ট দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যারা তোমাকে কষ্ট দেবে তারা কষ্ট পাবে। যদি তুমি ভাগ্যবান হও তাহলে ঈশ্বর তোমাকে এটা দেখার সুযোগ দেবেন। তাই আতঙ্কিত হয়েও না। মানুষ তোমার সাথে অন্যায় করছে, তাদের ছেড়ে দাও। তারা তোমার অধিকার কেড়ে নিচ্ছে, তাদের ছেড়ে দাও। এটা যাতে না ঘটে তার চেষ্টা করো। কিন্তু যদি কোনো কারণে তুমি তাদের থামাতে না পারো, চিন্তা করো না, ঈশ্বর সব কিছুর প্রতিশোধ নেবেন। হ্যাঁ, ঈশ্বর প্রতিশোধ নেবেন। যারা তোমাকে প্রতারণা করেছে, যারা তোমার অধিকার কেড়ে নিয়েছে, যারা তোমার উপর কালো জাদুর মন্ত্র ব্যবহার করছে, তাদের ছেড়ে দাও। তুমি আমাদের সাথে যুক্ত, আমরা তোমাকে রক্ষা করার উপায় খুঁজে বের করব। কিন্তু যে তন্ত্রমন্ত্র তান্ত্রিক আচার অনুষ্ঠান করে, যদিও আজই করে, কিন্তু এমন সময় আসবে যখন সে তোমার উপর যে তন্ত্রমন্ত্র করেছে তার প্রভাব তার উপরও পড়বে, তার জীবনও নষ্ট হয়ে যাবে। তাই যে ব্যক্তি তন্ত্রমন্ত্রের সাহায্য নেয়, ভবিষ্যতে তার জীবন নরকে পরিণত হয়, কারণ ঈশ্বর কখনো এমন কাজকারীদের ক্ষমা করেন না। বন্ধুরা, যদি ঈশ্বর কখনো তাদের দ্বারা সঠিক কাজ না করেন তাহলে চিন্তা করো না, ঈশ্বর সর্বদা প্রতিশোধ নেবেন। আর এই সর্বপিতৃ অমাবস্যা বন্ধুরা খুবই চমৎকার। এই সর্বপিতৃ অমাবস্যা শুধুমাত্র একটি নিয়ম মেনে চলুন, সবার কথা শুনুন এবং কারো সাথে ঝগড়া করবেন না, কারো সাথে ঝগড়া করবেন না। যে প্রতিকারগুলো বলা হয়েছে সেগুলোই করুন। তোমার কাজে মনোযোগ দাও এবং কারো সাথে কোনো বিরোধে জগাবে না। তোমার মুখে সবসময় হাসি থাকুক। যদি এই কথাগুলো ভালো লেগে থাকে তাহলে একটি সুন্দর কমেন্ট করুন। জয় শ্রীহরি, রাধে রাধে।